বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি হবে কোন কোন খরচ কতটুকু অনুমোদনযোগ্য ব্যয় হিসেবে ধরা হবে এই বিষয়ে আপনাদের আজকে চেষ্টা করব দেখানোর। এই অনুমোদনযোগ্য ব্যয়ের অতিরিক্ত যাই থাকবে সেগুলো আয়ের সাথে যোগ করে ট্যাক্স দিতে হবে। আজকের অঙ্কটি একজন আয়কর আইনজীবী হিসেবে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা অনেকে জানেই না কোন খরচ কতটুকু অনুমোদনযোগ্য। আপনি একজন আয়কর কনসালটেন্ট, করদাতার হয়ে কাজ করতে গিয়ে উপকার করছেন ঠিকই, কিন্তু না জানার কারণে সেই উপকার বস্তুটি করদাতার ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আসুন আমরা জেনে বুঝে করদাতার উপকার করি। এখন আপনাদের যেই খরচগুলোর কথা বলবো এগুলো অডিট রিপোর্টে আমরা অনেক সময় দেখিয়ে থাকি, যে অডিট রিপোর্টে আমরা দেখিয়ে থাকি অনেক সময় প্রপার খরচ হিসেবে দেখায়, অনেক সময় কিছু খরচ আমরা বেশি দেখাই দিই। রয়্যালিটি ফি, করপূর্ব নিট মুনাফার উপর টেন পার্সেন্ট হারে যা আসবে তাই অনুমোদনযোগ্য ব্যয়। একটি উদাহরণ দিয়ে দেখাই, ধরে নিলাম করপূর্ব নিট মুনাফার পরিমাণ হচ্ছে পাঁচ লাখ টাকা, তাহলে আমি অডিট রিপোর্টে দেখিয়েছি সত্তর হাজার টাকা, কিন্তু করপূর্ব নিট মুনাফা টেন পার্সেন্ট হারে আসে কত? পঞ্চাশ হাজার টাকা। আমি অতিরিক্ত দেখিয়েছি সত্তর হাজার মাইনাস পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা। এই অতিরিক্ত বিশ হাজার টাকায় আয়ের সাথে যোগ হবে এবং ট্যাক্স দিতে হবে। আয়কর আইন দুই হাজার তেইশ এর পঞ্চান্নের উম অনুযায়ী অনুমোদনযোগ্য ব্যয় এটি। ইন্টারনাল গ্রুপ ব্যয় বা ইন্ট্রা গ্রুপ ব্যয় কর পূর্ব নিট মুনাফার উপর টেন পার্সেন্ট হারে যা আসবে তাই অনুমোদনযোগ্য ব্যয়। আয়কর আইন দুই হাজার তেইশের পঞ্চান্নর চ অনুযায়ী অনুমোদনযোগ্য ব্যয় এটি। অতএব আমি যাই ব্যয় দেখে না কেন নিট মুনাফার উপর টেন পার্সেন্ট হারে যা আসবে সেটাই হচ্ছে অনুমোদনযোগ্য, আর বাইরে অতিরিক্ত যতটুকুই থাকবে সেটা হচ্ছে করযোগ্য আয় হিসেবে যোগ হবে। বিদেশ ভ্রমণ ব্যয় বাৎসরিক টার্নওভারের উপরে দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে যা আসবে তাই অনুমোদনযোগ্য ব্যয়। আয়কর আইন দুই হাজার তেইশের পঞ্চান্ন ছ অনুযায়ী অনুমোদনযোগ্য ব্যয় এটি। ফ্রি স্যাম্পল ব্যয় বাৎসরিক টার্নওভারের উপর দশমিক পঁচিশ পার্সেন্ট হারে যা আসবে তাই অনুমোদনযোগ্য ব্যয়। আয়কর আইন দুই হাজার তেইশের পঞ্চান্নর ঝ এর সরেয়া তিন অনুযায়ী অনুমোদনযোগ্য ব্যয়। প্রচারণামূলক ব্যয় বাৎসরিক টার্নওভারের উপর দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে যা আসবে তাই অনুমোদনযোগ্য ব্যয়। আয়কর আইন দুই হাজার তেইশের পঞ্চান্নর ছ অনুযায়ী অনুমোদনযোগ্য ব্যয় এটি। অতিরিক্ত পারকিউজিট আয়কর আইন দুই হাজার তেইশের পঞ্চান্নর ঘ অনুযায়ী দশ লাখ টাকা পর্যন্ত সর্বোচ্চ পারকিউজিট নিতে পারবে, এর উপরে যা থাকবে সেটা হচ্ছে করযোগ্য আয়ে গণ্য হবে। কাঁচামাল বাবদ নগদে পরিশোধ আয়কর আইন দুই হাজার তেইশের পঞ্চান্ন ডহ অনুযায়ী ড অনুযায়ী ব্যাংকের মাধ্যমে সম্পূর্ণ খরচ পরিশোধিত হলে তা অনুমোদনযোগ্য ব্যয় হিসেবে গণ্য হবে। তবে ব্যাংকের মাধ্যমে পরিশোধ না করে যদি নগদ পরিশোধ করা হয় তাহলে পাঁচ লাখ টাকার অতিরিক্ত অঙ্ক অনুমোদনযোগ্য ব্যয় হিসেবে আয়ের সাথে যোগ হবে। মজুত পণ্য ক্রয় হতে নগদায়িত ক্ষতি আয়কর আইন দুই হাজার তেইশের উনপঞ্চাশের থ অনুযায়ী নগদায়িত ক্ষতি অনুমোদনযোগ্য ব্যয় এবং অনগদায়িত ক্ষতি অনুমোদনযোগ্য ব্যয় নয়। আপ্যায়ন ব্যয় কর পূর্ব নিট মুনাফার প্রথম দশ লাখ টাকা পর্যন্ত ফোর পার্সেন্ট এবং পরবর্তী অবশিষ্ট অঙ্কের উপর টু পার্সেন্ট হারে আপ্যায়ন ব্যয় ধরা যাবে। আয়কর আইন দুই হাজার তেইশের পঞ্চান্নর জ অনুযায়ী অনুমোদনযোগ্য ব্যয় এটি। অনুমোদনযোগ্য সম্পূর্ণ বিষয়টি পাবেন আমার website W W dot K K K L A W law house H O U S house dot com, ওখান থেকে কপি পেস্ট করে প্রিন্ট করে নিতে পারবেন এই সম্পূর্ণ এই বিষয়টি। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।